নাচ গান উচ্চাসার অত্যন্ত আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে বেতার বাংলা ফ্রেন্ড সোসাইটি ইউকে এর পরিচিতি ঈদ পুনর্মিলনী ও বাংলার নববর্ষ উদযাপন অনুষ্ঠিত হয়েছে সোমবার পূর্ব লন্ডনের রংফুট রোডের একটি অভিজাত সেন্টারে এই অনুষ্ঠানমালা মালা সম্পন্ন হয় আজকে আসলে আমরা বেতার বাংলা এখন আইসেন বেতার বাংলা ফ্রেন্ড সোসাইটি আইসি আমরা নতুন একটা কমিটি গঠন করছি। হওয়ার পরে আজকে এই গুড এপুইসেরা আমরা অভিষেক প্রোগ্রামটা করছি। এরপরে আমরা নতুন বর্ষবর্ষ এসে বাংলাদেশ গুণObservers এসে এই দিয়েছে ঈদ পূর্ণমিলন করলাম। সবার লইয়া আমরা যতটুকু পারছি চেষ্টা করছি আপনাদের সবারই আমরা এন্টারটেইনমেন্ট করতেam সুতাপুরাম আগে ছিলাম। এখন সুতাপুরাম থেকে ফ্রেন্ড সোসাইটি হইছে। এবং বেতার বাংলার বন্ধনকে দূরে রাখার জন্য যে যেখান থেকে শুনতেন সবাইকে আমরা একত্রিত করেছি নতুন কমিটির অভিষেক এবং বাংলা নববর্ষের উদযাপন করছি ঈদ পূর্ণমালী উদযাপন করছি অনেক অতিথিবৃন্দ ছিলেন সংগঠনের সভাপতি কবির আহমদের সভাপতিত্বে দুই পর্বের অনুষ্ঠানে প্রথম পর্বে পরিচালনায় ছিলেন পারবেজ আহমদ ও তানিয়া শৌকত তৃতীয় পর্বে পরিচালনায় ছিলেন আবুল কালাম ও সামিমা মিতা আমরা বেতার বাংলা ফ্রেন্ডস সোসাইটি কমিটির অভিষেক এবং ঈদকে সামনে রেখে আমাদের এই আজকের এই প্রোগ্রাম ছিল আনন্দ কোন মুহূর্ত বেতার বাংলা এখন নাই তারপরেও আমরা কিন্তু বিচ্ছিন্ন হয় নাই আমাদের সব বন্ধু বান্ধব সোসাইটি করেছি বেতার বাংলা ফ্রেন্ড সোসাইটি এই সোসাইটির মাধ্যমে আজকের অনুষ্ঠানটা হয়েছে এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে নিহম কাউন্সিল চেয়ার কাউন্সিলর রহিমা রহমান সংগঠনের নেতৃবৃন্দ মোহাম্মদ আবুল কালাম কবির আহমদ হেলাল আহমদ কাজী বাবর উদ্দিন আহমদ আবুল হুসেন জয়নাল আবেদিন খানকে সম্মাননা ক্রেস্ট তুলে দেন অনুষ্ঠানে অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন বেতার বাংলার সিইও নাজিম চৌধুরীর সাবেক স্পিকার আহবাব হোসেন আয়াস মিয়া সাবেক মেয়র শেরওয়ান চৌধুরী কাউন্সিলর ফয়জুর রহমান কাউন্সিলর সাইদা চৌধুরী কাউন্সিলর রাজিয়া রহমান হিলসাইড ট্রাভেলসের সত্ত্বাধিকারী হেলাল উদ্দিন খান উপদেষ্টা মোস্তাক আলী বাবুল বিবিএমডিএ সিইও সাদেক আহমদ অ্যাকাউন্ট্যান্ট রাশেদ আহমদ বিবিসিসি এর টিপু চৌধুরী বিবি কেপির আশিকুর রহমান ব্রিজের মাহবুব আলম কুরেশি সহ সংগঠনের বিপুল সংখ্যক নেতৃবৃন্দ ও ব্রিটিশ বাংলাদেশি কমিউনিটির বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন

এ অনুষ্ঠানে আকর্ষণীয় জাদু প্রদর্শন করেন মানিকুর রহমান গনি চৌধুরী মুরাদ এনআরবি টিভি নিউজ লন্ডন